ভাই, ভাই, আপনার কাছে কি ভাই ফোনটা আছে ভাই?
আছে আছে আছে।
ভাই আমার ভাই, ভাই আমার ভাইটাকে ভাই একজন গুন্ডা এসে আমাকে ধরে নিয়ে গেছে ভাই। Hello C I D.
অনেকদিন পর একটা কেস পেলাম, বুঝছো দয়া?
হুম, বুঝতে পারছি।
কেসটা হলো মার্ডার কেস, তাও একজন মিনিস্টারের ছেলে।
কেসটা তো তাহলে জটিল।
হ্যাঁ দয়া, এই কেসটা একজনই সমাধান করতে পারে, এসিপি নুরু।
সেটা কে? তাহলে চলো দেখি।
চলো চলো। এসিপি নুরু, আপনাকে খুবই জরুরি প্রয়োজন, দলে ফিরে যাওয়ার সময় হয়েছে আপনার।
আমি একবার যে দল থেকে বেরিয়ে আসি, আমি সেই দলে আর যাই না, তোরা জানোস না?
একটা মার্ডার কেস আছিল, সমাধান করতে পারলে পঞ্চাশ কোটি টাকা পাইতেন। এখন কি করার, কেসটা আরেকজনকে দিয়ে দিতে হবে। চলো
চলো।
আরে এত এত বড় অফার আমার কইছস আগে কবি না বেটা, আমারে ফোন করতে আমি তাই গেতাম গা। তোরা প্রস্তুতি নে, আমি আইতাছি আমার অস্ত্রপাতি নিয়ে। থাক।
ঠিক আছে, চালু করে বাইরে আসেন।
আচ্ছা, এসিপি নুরুকে যেহেতু তোরা কেস দিয়েছিস, সে অনেক ভেবে তোদের কেসটা নিয়েছে, আর এই কেস যেহেতু একবার নিছে, এই কেসে এসিপি নুরু সফল হবে।
স্যার।
জি স্যার।
তোদের কাছ থেকে কেস নিয়েছি পঞ্চাশ কোটি টাকা দিয়ে, সেখান থেকে কিছু টাকা অ্যাডভান্স কর।
কত টাকা দিতে হবে স্যার?
পঞ্চাশ কোটি টাকা চাইছি না, সেখান থেকে পাঁচ কোটি টাকা দিলেই হবে।
পাঁচ কোটি টাকা অ্যাডভান্স করতে পারলে এখানে কি আমরা হাইটে আসি? হেলিকপ্টার দিয়ে আসতাম।
পঞ্চাশ কোটি টাকার থেকে পাঁচ কোটি টাকা অ্যাডভান্স দিয়েছি, তাই তোরা দিতে পারবি না? যা, তোদের জন্য আটটু ছাড় দিলাম, পাঁচ লাখ টাকা দিস.
এক টাকাও অ্যাডভান্স দিতে পারবো না, পারলে আপনি আরো বিশ টাকা দেন, আমরা গাড়ি ভাড়া দিয়ে যাই।
দুঃখের কথা তোদেরকে আর কি কমু, বন্দুক আনছি ঠিকই, বিশ টাকার ব্যাগরে বন্ধুকে প্রতি ভরা হয় নাই।
স্যার আপনার কথা শুনে তো আমার কান্না এসে বললো। ধরেন স্যার বিশটা টাকা আসলো, এই বিশটা টাকা নিয়ে আপনি প্রতি কিনা কেসটা সলভ করেন।
যাক, বিশটা টাকা দিলি, আমার মনটা এখন ফুরফুরে লাগতাছে। এর জন্য তোর নানিরে ধন্যবাদ,
স্যার নানিরে ধন্যবাদ কিন গিয়া।
কারণ তোর নানির জন্য তোর মায় আসছে, আর তোর মায়ের কারণে তুই আসছ, এর জন্যই তোর নানিরে ধন্যবাদ। দয়া, অভিজিৎ, আমরা লাশটা তদন্ত করে আসি। আসো। লাশ কি এটাই?
জি স্যার এটাই।
দয়া, অভিজিৎ, তোমরা লাশটাকে ভালোভাবে তদন্ত করো।
জি স্যার।